হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বৃষ্টির পরে, কাল সারা রাত বৃষ্টি নামছে, সারাদিন বৃষ্টি নামছে, আজকে সূর্য উঠছে। তো সকাল সকালে বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। আর চুলগুলো অনেক বড় হয়েছে, চুলগুলো কাটতে হবে। তো আমি চলে আসলাম সেলুনে, সামনেই সেলুন। আর মনে হচ্ছে আমি পিছিয়ে পড়ে গেছি, সিরিয়ালে লোক আছে, দেখি কয়জন আছে। লোক আছে ভাই? লোক আছে? চুল কাটবো। কয়জন আছে? না লোক নেই, হাতের কাছে শেষ।
আমি তো দোকানে আসলাম, ওই তো বাইরে তো দেখলাম। হে তো দেশে গেছে, হে কীভাবে আইব?
আরেকজন আছে, উনি নেই? ও, আগে তো ওনাদের কাছ থেকে চুল কাটাইছি, এখন দেখা যাচ্ছে কি। তুমি কি নতুন আসছো ভাই? তুমি কি এনাদের আত্মীয় হও যারা আসছিল?
না, আমি এখানেই থাকি।
এখানে থাকতে
নামছে না পানি?
ওই না মনে হচ্ছে আমি তো চার আঙুল নিচেই।
না, নাম না নামলে তো আমরা লাউ খাবো, না লাগলে খাবো।
আমি তো চার আঙুল নিচেই।
খাইতে পারবো।
পিছন দিয়ে একটু ছোট করে দিয়ে সামনে মোটামুটি একটু মিডিয়াম রেখে দুপাশ দিয়ে ছোট করে কাটবো।
হ্যাঁ?
একদম ছোট করে
এখান দিয়ে ছোট করে, এখান দিয়ে ছোট করে, মাথায় হালকা একটু বড় থাকে। ঠিক আছে? মাথায় চুল কম তো।
না ভাই, এই সময় তোমার 3 মাস চলছে। 3 মাস।
আজকে খাওয়ানো লেগে একটা নাই।
কিন্তু ভাই, ও ভাই।
এই মোবাইল।
ও ভাই।
টাকাটা দে, টাকাটা তুই।
3-4 লাখ বছর।
গেছে তো তারপর তো মামা দিয়ে পড়ে আমি কোনো আইটেম করতে হবে না, ওনা দিয়ে 700 টাকা দিবার
নত 700 500 1000 1000 দুটো জোরে বসবে না।
তাহলে কমনে তোর না আছে তো হাঁটি গেছে পাইছে না দিয়ে
হ্যাঁ, জায়গা দিও না, জায়গা দিও না।
হ্যাঁ
ফাইনালি চুল কাটা শেষ করলাম। শেষ করে বাসায় বাজার কিছুই নেই, একটু বাজার দেখি, বাজারে গিয়ে কিছু পাই কিনা। এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। কেমন হবে না? আচ্ছা, আমার আধা কেজি দেন তো, খাই দেখি, ভালো হইলে পরে আবার নেবেন। এই যেটা দিয়ে
দোকান তো রাস্তায় থাকে, দোকান গাড়ি থাকে,
কত করে?
না।
পেঁপে আর কিছু বের করেন।
তোমার আগে 20 টাকা দিছি না?
হ্যাঁ, 20 টাকা দিলে, 20 টাকা দিলে হবে।
কিছু পেঁপে নিলাম, পেঁপে অনেক ভালোই লাগে। দেখি কলা কত করে নেয়। কলা কত করে ভাই?
কলা 25।
কোনটা 25? সবগুলাই?
যেটা ভালো লাগে না।
ও আচ্ছা আচ্ছা। কলার দাম জিজ্ঞেস করলাম, 25 টাকা হালি চাই। বাজার মোটামুটি শেষ, এখন বাসার দিক রওনা দেবো।
এটা কেইলার ভিতরে, এটার ভিতরে এত বড় বাড়ি সুন্দর হয় না।
বাজার করা শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। এক আঙ্কেলরে পেলাম, তো অটোতে করেই যাচ্ছি। সকালে কিছুই খাইনি, না খেয়েই বেরোইছি। আজকে বাসায় বিদ্যুৎ থাকবে না, তো আমি লাইনেও বেশি থাকতে পারবো না।
পানি নামার মতো
না, এখানে যে রোডটা করছে না, রোডটা এমন ভাবে করছে মাঝখানে নিচু হয়ে গেছে।
ওই যে পানি নামার মতো কোনো নিষ্কাশন রাখার মতো কোনো
হ্যাঁ, আজকে একটু বৃষ্টি নাই, সবাই একটু বাইরে বেরোতে পারছে। গতকালকে কি অবস্থা হয়েছিল দেখছেন?
গতকালকে গত রাত্রে কি হয়েছে দেখছো?
হ্যাঁ, সব
3টার 2টার পরের থেকে যে খালি পানি পড়ছে,
খালি জল বাদাই দিয়ে গেছে সব জায়গায়।
মানে বাঙালি তাই না?
হ্যাঁ, বাজার করা শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। সকাল থেকে খুব খিদে লাগছে, কিছুই খাইনি। তো বাসায় চলে আসলাম। বাসা আর একটু দূরে, কাছাকাছি চলে আসছি। এইটা আমার বাসা, গরিবের ঘর, এখানে ভাড়া থাকি আমরা। রাস্তার অবস্থা তো খুবই খারাপ। এটাই আমাদের থাকার জায়গা।